পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় তাদের তো আপনারা সর্বোচ্চ ডিসকাউন্ট দিবেন।
জি জি, তাদের সর্বোচ্চ ডিসকাউন্ট দিব।
তিন কিলো জেনারেটর দিয়ে মোটামুটি কতগুলো ফ্যান লাইট চালানো যাবে?
এগুলোতে মূলত আপনি আট দশটা চালাতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও মূলত আমরা কিন্তু একদম সরাসরি গোডাউনে চলে আসছি, আর আমরা আজকে এমন একটি প্রতিষ্ঠানে আসছি যারা কিন্তু এই জেনারেটরগুলি কিন্তু সরাসরি চায়না থেকে ইনপুট করে থাকে। তো আজকে আমরা আপনাদেরকে বিভিন্ন কোয়ালিটির জেনারেটর দেখাবো, আর আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন সজীব ভাই। সজীব ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সজীব ভাই, আজকে তো আমরা একদম আপনাদের গোডাউনে চলে আসছি।
জি জি,
সজীব ভাই, প্রথমে আপনাদের প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম হলো SM International, উনিশ নম্বর bcc road, wari, Dhaka, Nawabpur.
ওকে সজীব ভাই, আপনারা কি কি সাইজের জেনারেটর বিক্রি করে থাকেন?
আমরা আর মূলত গোডাউন আছে তিন কিলো, সাড়ে পাঁচ কিলো, সাড়ে সাত কিলো।
হ্যাঁ, সাড়ে সাত কিলো না?
জি জি, আর আরও সাইজ আসতেছে আসতেছে।
এই তিনটা সাইজ আপাতত আছে আর কি স্টকে, আরো সাইজ কামিং আর কি আসতেছে।
জি জি
ওকে দর্শক বন্ধুরা, আমরা কিন্তু ওনাদের একদম গোডাউন থেকে ভিডিও করতেছি। ওনারা কিন্তু এই জেনারেটরগুলি সরাসরি চায়না থেকে ইনপুট করে থাকে। তো সজীব ভাই, আপনার সামনে যে জেনারেটরটা আছে এটা কত কিলো ভাই?
জি, এটা হলো সাড়ে সাত কিলো।
সাড়ে সাত কিলো।
জি,
দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এখন আপনাদেরকে এই সাড়ে সাত কিলো নিয়ে একটু কথা বলি। যদি এটা হলো সাড়ে সাত কিলো, এটা চলবে কিসে ভাই?
এটা হলো পেট্রোলে চলবে, মোবিল ইঞ্জিনে মোবিল ঢালতে হবে, চলবে পেট্রোল পেট্রোলে।
পেট্রোল, পেট্রোলে চলবে, পেট্রোলে চলবে। এটা কি গ্যাসেও চালাতে পারবে ভাই?
জি, না না, শুধু পেট্রোলেই।
শুধু পেট্রোলে না?
জি জি
ওকে দর্শক বন্ধুরা, এটা হলো সাড়ে সাত কিলো। যেহেতু ওনারা সরাসরি ইনপুট করে থাকে, ওনাদের কাছ থেকে যদি আপনারা নেন একদম অথেন্টিক প্রোডাক্টটা কিন্তু পাবেন। যদি সাড়ে সাত কিলো বলে সাড়ে সাত কিলো আপনারা পাবেন, কারণ ওনারা কিন্তু সরাসরি চায়না থেকে ইনপুট করে থাকে এই জেনারেটরগুলি।
জি জি,
তো সজীব ভাই, এই জেনারেটরগুলোর সাথে কি কি থাকে ভাই?
এই জেনারেটর থাকবে আপনার মূলত এই চাক্কা সিস্টেম, এগুলা ক্যারি করতে খুব সুবিধা হবে।
আচ্ছা
এখানে আমরা জায়গা নেই দেখে লাগাতে পারি না, আপনি এখানে লাগাতে পারবেন, খুব সহজ সিস্টেম।
আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা, এটা কিন্তু চাকা সিস্টেম, জাস্ট এই ট্রলির মতো একটা ইয়া থাকবে, এই যে ওই যে লাগানো আছে উপরে, তাই না?
তারপর জি, এই যে ট্রলি সিস্টেম, চাক্কা লাগায় আপনি যেখান থেকে নিতে পারবেন।
দেখেন আপনারা কিন্তু যেখানে খুশি সেখানে কিন্তু নিতে পারবেন চাকাগুলো লাগাইলে।
তারপর এটার সাথে ব্যাটারি থাকবে, এই যে ব্যাটারি, তারপরে এই যে ফ্ল্যাগ স্পেয়ার এগুলো থাকবে।
আচ্ছা, ব্যাটারি থাকবে, এগুলো সবকিছু ওর সাথে থাকবে, তাই তো?
জি
ওকে দর্শক বন্ধুরা, এগুলো কিন্তু সবকিছু আপনারা পেয়ে যাবেন এই জেনারেটরের সাথে। তো সজীব ভাই, এটার ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে এই জেনারেটরে?
জি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
জি, যদি ভালো মতন ব্যবহার করেন এক বছর দুই তিন বছর কিছু হবে না।
দর্শক বন্ধুরা, দু তিন বছরে কিচ্ছু হবে না। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে কিন্তু কোনো প্রাইস থাকবে না, কারণ কি, যেহেতু ওনারা পাইকারি সেল করেন সেজন্য আমরা কিন্তু প্রাইস বলতেছি না। এই ভিডিও ছয় মাস পরে কিন্তু আপনি দেখতে পারেন, যখন যে প্রাইসটা থাকবে সেটাই কিন্তু আপনারা জানতে পারবেন আপনারা।
ডলারের সাথে প্রাইসটা ওঠানামা করে।
রাইট, এগুলো যেহেতু ইম্পোর্টেড প্রোডাক্ট, ডলারের সাথে দাম ওঠানামা করে, যখন যে প্রাইস থাকবে সেটাই কিন্তু ওনারা বলে দিবে। সজীব ভাই, তারপরে যদি আমরা ওই এটা কয় কিলো বা এটা নিয়ে, দর্শক বন্ধুরা, এটা হলো তিন কিলো জেনারেটর, যা যাদের প্রয়োজন।
জি, এটা হলো তিন কিলো।
এটাও তো পেট্রোলে চলবে, তাই না?
জি জি, এগুলো পেট্রোলে চলবে।
এটাও পেট্রোলে চলবে, তিন কিলো জেনারেটর।
এটার একই সিস্টেম, ট্রলি সিস্টেম, এটা ছোট চাক্কা আছে, এটার সাথেও ব্যাটারি আছে।
এই যে ছোট চাকা আছে এটার সাথে, এটার সাথেও ব্যাটারি আছে।
জি জি, এই যে স্পেয়ার আছে।
আচ্ছা সজীব ভাই, এই তিন কিলো জেনারেটর দিয়ে মোটামুটি কতগুলো ফ্যান লাইট চালানো যাবে?
এগুলোতে মূলত আপনি আট দশটা চালাতে পারবেন।
আট দশটা নাকি আরো বেশি চলবে?
জি জি, এরকম চলবে।
আরো এরকম চলবে না?
জি,
আচ্ছা দর্শক বন্ধু, এটা কি সাউন্ড কেমন হবে এগুলার?
সাউন্ড সর্ব এগুলো অত সাউন্ড নাই, এমনি নর্মালি যেগুলো জেনারেটর সাউন্ড থাকে ওরকম সাউন্ড নাই, এগুলো কম।
মোটামুটি ওরকমই, এগুলোর থেকে একটু কম হবে।
জি জি,
আচ্ছা দর্শক বন্ধুরা, এটারও কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে ভাই?
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে দর্শক বন্ধুরা, এটারও কিন্তু সার্ভিস থাকবে, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এটা কিন্তু আমরা এখানে কিন্তু দুইটা মাল দেখাইলাম, এছাড়াও কিন্তু ওনাদের আরও দেখেন, আমি যদি একটু দেখাই উপরে, এগুলো কিন্তু সব জেনারেটর, এই যে দেখতেছেন এগুলো কিন্তু সব জেনারেটর কিন্তু ওগুলা দেখেন একদম বক্সের ভিতরে কিন্তু রাখা আছে।
সবই কিন্তু জেনারেটর। তো সজীব ভাই, আপনাদের এখানে যদি কেউ এক পিস জেনারেটর নিতে চায় সেক্ষেত্রে কি আপনারা দিবেন?
জি জি অবশ্যই দেওয়া যাবে। আপনি যদি ফোন করেন, ভিডিও কল আমরা মাল দেখায় কিছু অ্যাডভান্স নেওয়া, তাহলে আমরা করে দিয়ে দেবো।
হুম,
সুন্দরবন করতোয়া যেটাতে বলেন সেটাতে আমরা বুকিং করে দেবো।
হ্যাঁ, ওকে। দর্শক বন্ধুরা, আর যারা এক পিস মাল নিতে চান যে ভাই আমরা আসতে পারবো না, তারা অবশ্যই অবশ্যই ভিডিও করলে বাইকে দেখবেন, বাইকের দোকান দেখবেন, তারপরে কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন।
জি, চাইলে আপনি আমাদের দোকানে এসে শোরুমে আসেও ভিজিট করে নিতে পারবেন।
আর হ্যাঁ, ভিজিট করেও নিতে পারবেন। তো সজীব ভাই, যারা আপনাদের কাছ থেকে নিয়ে পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় তাদের তো আপনারা সর্বোচ্চ ডিসকাউন্ট দিবেন।
জি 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 তাদের সর্বোচ্চ ডিসকাউন্ট দেবো।
ঠিক আছে ভাই, তাহলে আপনাদের ঠিকানাটা একটু বলে দেন আবার।
আমাদের ঠিকানাটা হলো SM International, উনিশ নম্বর bcc road, wari, Dhaka, Nawabpur.
ওকে দর্শক বন্ধুরা, ভালো থাকবেন। আজকে কিন্তু আমরা ছিলাম এস এম ইন্টারন্যাশনালের একদম গোডাউন থেকে, আপনাদেরকে কিন্তু একটা জেনারেটরের ভিডিও দেখাইলাম। যারা ব্যবসা করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন, আর যারা এক পিস নিতে চান তারাও যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।